আজকে লুইবার তরকারি রান্না করব। এখানে আমি লুইবা নিয়ে নিয়েছি কিছু, আর আজকে সামুদ্রিক মাছ দিয়ে লুইবা রান্না করব। আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব, পাশে থাকেন, অবশ্যই দেখতে পারবেন। এখন লুইবাগুলো আমি কুটে নেব। এই যে সুরমা মাছ নিয়েছি, এটি সামুদ্রিক সুরমা। এই মাছ দিয়ে আজকে লুবিয়ার তরকারি রান্না করব। আগে ভাইজা নেব। আর এদিকে আমি যে আলু আর লুইবাগুলো কুটে নিয়েছি, এখন ধুয়ে নেব মাছ আর লুইবাটা। এদিকে লুবিয়াটা সিদ্ধ দিয়েছিলাম, তো লুবিয়াটা সিদ্ধ দিয়েছিলাম, এখন নামায় নেব। আর এদিকে পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনিয়া পাতা কেটে নিচ্ছি। পেঁয়াজ বসায় দিচ্ছি, এখন তেল দিয়ে দিব। আদা রসুন, মরিচ, হলুদ, পানি দিয়ে দেবো। ভালো করে কষা নেব। কষানো শেষে আমি লুবি আর আলুগুলো দিয়ে দিব। লুইবা বা বটবটিগুলো দিয়ে দিব। কষানো শেষ, এখন আমি পানি দিয়ে দিব ঝোলের জন্য। এখন ঢাইকা দিব, বলক যে পর্যন্ত না আসে। এটা কাঁচামরিচ দিয়ে দিব। তরকারিটা বলক এসে পড়ছে। আমি কড়াই বসাই দিছি, মাছগুলো ভাইজা নিব, সুরমা মাছগুলো। তেল বসাই দিছি, এখন মাছগুলো দিয়ে দিব। আর আগে থেকে আমি হলুদ, মরিচ, লবণ মাখায় রাখছিলাম মাছে, এখন ভাজার জন্য দিয়ে দিলাম। কাঁচা অনেকে রান্না করে খায়, কিন্তু আমি ভাইজে দিই, ভাইজে দিলে ভালো লাগে খাইতে, সামুদ্রিক মাছ তো। মাছগুলো উল্টা নিলাম। মাছগুলো ভাজা শেষ, এখন নামা নিব। আর মাছগুলো আমি কড়া করে ভাজা নিচ্ছি। এখন তরকারিতে মাছগুলো দিয়ে দিব, ভাজা মাছগুলো।
কারা কারা সুরমা মাছ খান অবশ্যই জানাবেন, আর কারা খান অবশ্যই জানাবেন। তরকারিটা বলক আসুক ভালো করে, পানিটা শুকাক, জলটা শুকাক, তারপরে ধনিয়া পাতা দিয়ে, বেশি করে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। ধনিয়া পাতা দিয়ে দিব। বটবটির তরকারিতে বেশি করে ধনিয়া পাতা না দিলে মজা লাগে না। তরকারিটা রান্না শেষ পর্যায়ে, এখন আমি তরকারিটা নামাই নেব, কারণ সব সিদ্ধ হয়ে গেছে। মাছ টাছও দিয়ে দিছি, অনেকক্ষণই হয়েছে। এই যে লুবিয়া বা ভটভটি যেটাই বলেন, এটা দিয়ে এই যে সামুদ্রিক মাছ, সুরমা মাছ দিয়ে রান্না শেষ আমার। যারা যারা আমার ভিডিওটা দেখেন অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ।